দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় আছেন আল্লাহ যারা এই দেশের মুসলমান যে যে ধর্মের আছে সবাই ওনার যার যার অবস্থান থেকে আল্লাহ দোয়া করতে তুমি আল্লাহ কবুল করে সেপা দান করে দাও চার নম্বর ইউনি আজকের দোয়া মাহফিল বেগম খালেদার জন্য করা হয়েছে সবাই দোয়া করবেন ওনার জন্য উনি যেন আমাদের আমাদের কাছে সুস্থ হয়ে আবার ফিরে আসেন আজকে চার নং পাঁচপাড়া কর্তৃক আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং অঙ্গ সংগঠন সহ উদ্যোগে আমরা আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া রোগ মুক্তি কামনায় আজকে আমরা বিএনপি পরিবার সমবেত হয়েছি পাঁচ নং ওয়ার্ডে আমরা দীর্ঘদিন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ষোলোটি বছর জুলুমের শিকার প্রীতি সরকারের মাধ্যমে উনি আজকে অসুস্থ অবস্থায় আছেন ওনার ন্যাক হায়াতের জন্য আমরা পাঁচ নং ওয়ার্ড চাইনং পাইকাড়া ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডে আমরা এসেছি ওনার ন্যাক হায়াতের জন্য আজকে আমরা দোয়া করেছি ওনাকে যেন আল্লাহ ন্যাক হায়াত দান করেন কাজী বাজার আমরা আজকে এখানে আমাদের নেত্রী যে নেত্রী বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা এখানে বাজারবাসী এবং এলাকার জনসাধারণকে নিয়ে আমরা এখানে মিলাদ মাসুল করছি ওনার জন্য দোয়া করছি ওনার রোগ মুক্তির জন্য আমরা দোয়া করছি সকলের কাছে দোয়া পাচ্ছি নেতৃত্ব অসুস্থ আল্লাহ তার সুস্থতা দান করতা আজকে চার নম্বর ফাইভ পেয়ার ইউনিয়ন পাঁচ নম্বর ওয়ার্ড কাজী বাজার করতে গায়ে দিত খালেদা জিয়া অসুস্থতা তারেক দিয়ে আর সুস্থতা কামনা ও আমাদের অর্থ লেখার যে আমরা প্রার্থী আছেন একজন সৈয়দ মোহাম্মদ ফসল সাহেব সবার জন্য দোয়া হইছে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া মারাত্মক অসুস্থ সারা বাংলাদেশ জুড়েই বিভিন্ন জায়গায় মানুষ যেভাবে যে যার জির অবস্থান থেকে দোয়া করতেছে আল্লাহর যাতে তারা ওনার রুখ রুখ মুক্তি জন্য সবাই আমরা খাঁজ দিলে দোয়া করতাম আল্লাহ যাতে ওনারা সুস্থ করে